সো এরপর বলো তোমার অনুভূতি কি?
Camera doesn't justify this beauty.
Yeah, but এখানে আসলে অনেক কাদাও ছিল, কারণ আমার পাটা আসলে বারবার মাটিতে একদম ও ও ও ও ও ও ও মানে আমি আসলে হাঁটতে পারছিলাম না।
ইয়া বানানোর জন্য, বিল্ডিং বানানোর জন্য যে ফ্লোর লাগে না, ফ্লোরের উপর দাঁড়ায় যে কাজ করে, ওইটা করে এটা দিয়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মারিয়ার আমি গেদা কেদি করলাম, গেদা কেদি করছি, মারিয়ার মোবাইলের মধ্যে লাগে।
এগুলো অনেক মজা লাগে সকালবেলা ঘুম থেকে ওঠার পর খাইলে অনেক মজা লাগে। গুড় দিয়া খাইতে অনেক মজা লাগে, ভর্তা দিয়ে খাইতে মজা লাগে।
তাহলে পরে খান।
ইসার নাম লিজা।
ওই যে পিসেরটার নাম লিজা। গরম লাগে না? যেই গরম আর যেই আগুনের ভিতর, ভাইরে ভাই। দাদা আপনি কি নৌকায় উঠবেন? আসেন। বাপ্পি তাকাও।
বাচ্চাগুলারে আদর করছি আমি
আর একটু আদর করো তো, আর একটু আদর করো।
অনেক, কালকে অনেক আদর করছিলাম, কালকে অনেক আদর করছিলাম। এটা না, এই যে দুইটা ফুল তোমার জন্য।
ওরে বাবা রে বাবা, thank you so much, thanks a lot baby, thanks a lot.